আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বহুত বড় শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখছে। কুরআন বুঝে পড়া কেন জরুরি সে সম্পর্কে আলোচনা। কেন শায়েখ সাদ দামাত বারকাতুল্লাহ বলেন কুরআন অর্থ সহ পড়তে?
নামের টাইটেল ছিল, লেখা ছিল
আমরা পত্রিকা পড়ি, কুরআন পড়ি না।
না? লেখা ছিল কেন আপনি লেখেন?
খবর বুঝে পড়ি, কুরআন না বুঝে পড়ি।
সময়ের এটাও
এটা লোকদের আম মেজাজ বনে গেছে।
মসজিদে
এই জমানায় কোরআনকে বুঝে পড়তে দেওয়ার কি গুরুত্ব না দেওয়া বড় রকমের বেবুঝ কথা ও লোকদের নাকেস রায়।
মাঠে করতো না, প্রত্যেক আপনারা দেখেন কেন হাসছেন,
অথচ মুশরিকিন যারা, তারা কোরআন বুঝে শুনত, কোরআন তাদের ভাষা ছিল, তারা কোরআন বুঝে শুনত।
কিছু করার দরকার ভালো থেকে আলহামদুলিল্লাহ।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার উপর এই পাবন্দি লাগানো হইয়াছিল যে আপনি কোরআন জোরে পড়বেন না, কেননা আমাদের মহিলা ও বাচ্চারা কোরআন শুনে ইসলামে দাখিল হয়ে যাবে।
এবং বিরোধিতা করি না, দেখবেন না, যদি
এই জন্য আপনি কোরআন আস্তে আস্তে পড়ুন, অন্যথায় আমরা আপনাকে মক্কা থেকে বের করে দেব।
আপনি থাকেন, থাকেন,
আল্লাহ তাআলার জাত থেকে হওয়ার ইয়াকিন কোরআন বুঝে পড়ার দ্বারা হাসিল হবে।
আপনি যখন আরেকজনের গুতাইবেন খারাপ
লোকে মনে করে তেলাওয়াত থেকে যে আজর মিলবে সেটাই যথেষ্ট।
করুক,
বস্তুত আজর ও সওয়াব তো আমল বা তেলাওয়াতের, কিন্তু কোরআন পাকের যে আসার বা প্রভাব তা বুঝে পড়ার দ্বারা হবে।
সবাই ভালো থাকেন।
কোরআন বুঝে পড়ানোওয়ালার চোখ থেকে পানি বইতে থাকে। তা আসুর বা আসারের সম্পর্কে মারফতের সাথে বুঝে পড়ার সাথে যদি মারফত না থাকে তো তা আসুর হবে না। বুঝ বুঝ আল্লাহ কি বলতেছে এটা মারফত বলবে। খবরের মিথ্যা খবরের বুঝে পড়ে। শুধু এতটুকুই না, অন্যকে গিয়েও বলে আজকে খবরে দেখেছে, অথচ কাল ওই খবর পরিবর্তন এসে যাবে, খবরটা মিথ্যা ছিল। কোরআন যখন নাজিল হয়েছে তখন থেকে আজ পর্যন্ত কোরআন আয়াতে কোনো পরিবর্তন হয়নি, হবেও না। অথচ আজকে খবর কালকে পরিবর্তন হয়ে যায়। আপনি এমন পাবেন না যে কেউ একজন কোরআন বুঝে পড়ে অন্যকে গিয়ে বলল, ভাই আজকে কোরআন বুঝে পড়ে অনেক খায়ের হয়েছে। এটার কোনো জরুরি লোকেরা আজ মনে করে না। কেন মনে করে? তাহলে তো কোরআন পড়লে যে কোরআন ব্যবসায়ীদের পেটাঘাত আনবে তার জন্য। তাই আমরা কোরআনকে বুঝে পড়ার চেষ্টা করি। এ সম্বন্ধে আরো বিস্তারিত দ্বিতীয় পর্ব আলোচনা ইনশাআল্লাহ আসবে, তাই আমরা সাথে থাকি। আল্লাহ তাআলা আমাদের পূজার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।